হরে কৃষ্ণ। জয় ভগবান নৃসিংহদেব কি জয়। ভগবান নৃসিংহদেবের ৯টি নাম যা উচ্চারণ করলে নবগ্রহের দোষ বিনষ্ট হয়। তবে চলুন এই ভগবান নৃসিংহদেবের ৯টি নাম শুনে নেওয়া যাক। ওং জ্বালা নৃসিংহদেবায় নমঃ। এই নাম উচ্চারণ করলে মঙ্গল গ্রহের দোষ বিনষ্ট হয়। ওং পাবন নৃসিংহদেবায় নমঃ। এই নাম উচ্চারণ করলে বুধ গ্রহের দোষ বিনষ্ট হয়। ওং অহবিলা নৃসিংহদেবায় নমঃ। এই নাম উচ্চারণ করলে বৃহস্পতি গ্রহের দোষ নষ্ট হয়। ওং মালোলা নৃসিংহদেবায় নমঃ। এই নাম উচ্চারণ করলে শুক্র গ্রহের দোষ বিনষ্ট হয়। ওং যোগানন্দ নৃসিংহদেবায় নমঃ। এই নাম উচ্চারণ করলে শনি গ্রহের দোষ নষ্ট হয়। ওং ভার্গব নৃসিংহদেবায় নমঃ। এই নাম উচ্চারণ করলে রবি গ্রহের দোষ বিনষ্ট হয়। ওং করঞ্জ নৃসিংহদেবায় নমঃ। এই নাম উচ্চারণ করলে চন্দ্র গ্রহের দোষ বিনষ্ট হয়। ওং ছত্রবটা নৃসিংহদেবায় নমঃ। এই নাম উচ্চারণ করলে কেতু গ্রহের দোষ নষ্ট হয়। ওং বরাহ নৃসিংহদেবায় নমঃ। এই নাম উচ্চারণ করলে রাহু গ্রহের দোষ বিনষ্ট হয়। হরে কৃষ্ণ। জয় ভগবান নৃসিংহ দেব কি জয়। হরে কৃষ্ণ।